তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 5টা।
চলো।
তো আমরা রেডি হয়ে গেছি, কিন্তু আমার বাবা হাটে গেল, মানে ওই সবজি টবজি বিক্রি করতে চলে গেল। তো আমি ঘরে ছিলাম, বাবার সঙ্গে দেখা হয়নি। তো ওকে বললাম যা একটু ভিডিও করে নিয়ে এসো, বাড়ি বাইরে বার হয়েছে।
হুম,
তো বাবার গাড়ি ততক্ষণ চলে গেছে, টোটো গাড়ি করে গেল।
বাহ, এই জায়গাটা তো খুব সুন্দর।
তো যাই হোক, একটা খুব সুন্দর মিষ্টি সকাল দিয়ে আজকে ভিডিওটা শুরু হচ্ছে। আর এই যে মাধবীলতা গাছটা দেখেছো, এটা একটা এবছর নতুন হয়েছে গাছটা, কিন্তু কত সুন্দর ফুল দিয়েছে। আর এই ফুল দেখে তো অদ্রিজার খুবই আনন্দ। ও ফুলগুলো খুলে খুলে মাধবীলতা ফুলের মালা, নুপুর, হাতের বালা এইসব আর কি করছে। তো খুব সুন্দর একটা, খুব ফ্রেশ একটা সকাল দিয়ে আজকাল আমাদের বাড়িটা কি একদম পুরো সবুজেই ঘেরা। তো এরকম সবুজের থেকে ভিডিওটা কত সুন্দর লাগে, তাই না? তো আজকে আমরা বাড়ি যাব, কালকেই এসেছি। তো চলো।
কি?
শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 5:30। আমরা অনেকটাই সকালে উঠেছি, 5টার আগে। আর কালকে তো এখানে এসেছিলাম, তারপরে আর সেই যে খাওয়া দাওয়া হলো কিছুই শেয়ার করা হয়নি। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, কারণ অদ্রিজার আবার পড়া আছে, তো গিয়েই ও পড়া ধরবে। তো আরও আগে বেরোতে পারলে হতো, মানে এটাই হয়, উঠেছি কিন্তু এই এটা ওটা করতে করতে রেডি হতে হতে ব্যাস অনেকটা হয়ে গেল। এখন গিয়েই যদি নৌকাটা পাই তাহলে আর অসুবিধা হবে না, নৌকাটা যদি আবার কালকের মতো ফেল করি তাহলে আবার হয়তো একটু দেরি হয়ে যাবে। তো যাই হোক, চলো আবার নতুন জায়গা থেকে একটা সুন্দর ভিডিও শুভ সকাল দিয়ে, একদম ঠান্ডা ঠান্ডা <coughs> খুবই সকাল এখন ধরো। তো একটা নতুন ভিডিও শুরু করছি, ভালো লাগবে আশা করি, সঙ্গে থাকো। হ্যাঁ হ্যাঁ, আর এই একটা দেখো কুন্দ গাছটা, এটা আমাদের বাড়িতেও আছে কিন্তু এত ফুল হয়নি। কত সুন্দর ফুল দেখো এটা, মানে এত পরিমাণে ফুল হয়েছে, কিন্তু আমাদের এতটা গাছটাও বড় হয়নি, আমাদের তো ছাগলে খেয়ে নিয়েছিল একবার পুরো। তো এই গাছটা দেখো কতটা সুন্দর ফুলটা লাগছে দেখতে। তো চলো একদম শুভ একটা সুন্দর মিষ্টি সকাল দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম।
কি বলছেন যে ও স্বামী চলে গেল, এখন নেই পরে এমনি দেখছি তুই তো যাস না, সব প্রতিদিন যায়।
ওম সজন তুলসী মঞ্জুরি ওম নারায়ণ নমো নমো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো দেখো আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, আর এখানে আছে শিব মন্দির। তো সকাল সকাল শিব মন্দিরে পূজা অর্চনা হচ্ছে। যারা এখানে আসে স্নান টান করতে, স্নান টান করে পুজো করে। আর ওই যে নৌকা আসছে আমাদের। বাজে এখন সকাল 7টা, আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর আসার পথে অদ্রিজা যেহেতু বই নিয়ে গেছিলাম, আসার পথে ও যেখানে টিউশন পড়ে ওখানে নামিয়ে দিয়ে চলে এসেছি। আর এখন বাড়ি ঢুকলাম। আর গাছপালাগুলো কালকে সারাদিন আর বৃষ্টি হয়নি, গাছপালাগুলো একদম নেতিয়ে পড়েছে। এখন গাছপালাগুলোতে জল দেবো, জল নিলাম, চলো জলটা দিই। দেখো কি অবস্থা গাছপালার। এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু হালকা কাজকর্ম করে গাছপালায় জল টল দিয়ে এখন সকালে জল খাবার নিয়ে বসে গেছি। কারণ কি সব মাঠে যাব, আমিও যাবো, তোমাদের দাদাভাইও যাবে। তো এখানে আম কলা দিয়ে মুড়ি খাবো। আর এই যে এই ভদ্রলোক এখানে কিভাবে বসেছে দেখো, গামছাটা গলায় কেন?
খালি গায়ে রাখবো তাই।
এখন তো জল খাবারের অসুবিধা নেই, যেহেতু আম কাঁঠাল সব কিছুই এই সময়। তো চলো আমিও খাই। মুড়ির মধ্যে একটু পাতি লেবু টিপে নিই, ভালো লাগবে খেতে।
এইগুলো আমাদের ওই গাছের আম, আমাদের বাড়ির খুব স্বাদ আমাদের বাড়ির লেবু এই আমগুলো। গেলাম, মা দিল কটা। আমাদের যখন প্রথম প্রথম গাছটা হয়েছিল খুব টেস্ট হতো। তো দেখো সেই যে জল খাবার খেলাম, খেয়ে আমরা চলে এসেছি আম বাগানে। আর ওই যে তোমাদের দাদা ভাই উঠে ওই যে উপরে আম পাড়ছে। ও যদিও গাছে উঠতে পারে না, অল্প একটু উঠেছে, উঠে ভয়ে ভয়ে যাই হোক কটা পারছে। আর এই বাগানে এত মশা, এত মশা, আমার গা হাত পা মানে জাস্ট জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। তো এখানে দেখো এই যে কতগুলো আম পাড়া হয়েছে। আর হনুমান এসেছে খেয়েছে। আর হনুমান ছাড়াও আরও আর এক প্রজাতির লোকজন আছে যারা নিজের গাছ মনে করে খায় আর কি। তো সেই সব নমুনা এখানে পড়ে আছে। এখানে কেটে কেটে খেয়েছে আর কি, কেটে কেটে বেশ ভালো ভালো কোনটা টেস্ট করে করে খেয়েছে, বুঝেছো তো। সমাজদার কে লিয়ে ইশারায় কাফি, আর বেশি কিছু বললাম না, কারা খেয়ে যায় আর কি। উফ, আমার গা পা পুরো জ্বলে, মানে যে বনের মশাগুলো হয় না, ছোট ছোট কালো কালো মশাগুলো, একেবারে মানে আমের চা। আর এই যে দেখো জালে করে করে আমগুলো দিচ্ছে। আর আমি পাট থেকে বাড়ি এসে মাঠের থেকে মনে হয় আর যেন কথা হয়নি, কারণ বাড়িতে এসেই অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এত রোদ গরম বাইরে, মানে মাঠে একটু হাওয়া ছিল না, খুব কষ্ট হয়েছে মাঠে যখন ছিলাম। এসেই কোনো রকম গায়ে জল দিয়ে স্নান টান করে রান্না বসিয়েছি। আর রান্না বসিয়ে কিছু শেয়ার করা হয়নি, কারণ আমাদের ওর একটা দাদা এসে কথা বলছিল, তো সবাই গল্প করছিলাম, ক্যামেরা অন করা হয়নি, শেয়ার করা হয়নি। তো এখন সবাই খেতে বসে গেছি, আর ঘরের ভিতর নিয়ে এসেছি, এখানে টিভি দেখতে দেখতে খাচ্ছি। তো চলো কী কী রান্না হয়েছে আজকে, একদম সম্পূর্ণ নিরামিষ, আমাদের সম্পূর্ণই নিরামিষ আজকে। তো একটু শেয়ার করে নিই চলো। এই যে খাচ্ছে বাপ বেটিতে, স্নান করে আসলো, কেউ মাথা আঁচড়ায়নি দুজনেই।
এই যে কুমড়োর ডাঁটা যে এত মানে সুস্বাদু সত্যি, সার নেই, এত খুব সুন্দর। হুম।
ও হ্যাঁ, কুমড়ো, এই যে দেখো কুমড়ো শাক করেছি, তবে এটা শুধু কুমড়ো শাক না, এর মধ্যে সজনে শাক আছে আর হচ্ছে গাঁদা পূর্ণিমা শাক, আর একটু ছোট ছোট করে পটল ভাজা করেছি। আর এই যে পাঁচ মিশালি একটা সবজি করেছি, কাঁঠাল বিচি, এবছর প্রথম খাওয়া। আর এইখানে করেছি
হুম।
এটা দেখো, ডাঁটা দিয়ে মুগ ডাল করেছি।